কবি সন্ধ্যা হয়ে এলো কেশে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্ব পানি চেয়ে শুনতেছ কি পরকালের ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে লোয়ে শ্রান্ত দেহ এ পারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি দুইটি পরে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দই গণি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে। শ্রীগাল সভা ডাকে উর্ধ্ব রবে পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে জোর হস্তে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে প্রাণীর আঘাত করে ধীরে শক্তি সাগর শব্দবিহীন গানে ত্রিভুবনের গোপন কথা খানি কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহ কোণে কেশে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজর এত কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁখের কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগত মাঝে কেউবা হাঁকায় রথ কেউবা মরে একলা ঘরের শোকে জনারণে কেউ বা হারায় পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চুলে আমার যত ধরুক পাক